মরণ যদি আসে অপ্রিয়।
প্রচুর প্রচুর মনটা খারাপ আজকে। আজকে কয়েকটা দিন ভালো আসুক। হ্যালো গাইস, এইমাত্র আজকে ব্লগটা শুরু করতেছি। আর আজকে দেখতে পাচ্ছ গলার সুর তো বেশি একটা ভালো না, প্রচুর প্রচুর মনটা খারাপ আজকে। আজকে সরস্বতী পূজা চোদ্দ ফেব্রুয়ারি, আজকে সরস্বতী পূজা। আর সরস্বতী পূজার মধ্যে আজকে কোনো দিকে যাইতে পারছি না ঘুরতে,
कोई बात नहीं।
কারণ আজকে প্রচন্ড মনটাও খারাপ এবং প্রচন্ড ডিপ্রেশনে। আর ভাই এই সময়টার মধ্যে সতেরো আঠারো উনিশ এই সময়টার মধ্যে ভাই প্রচন্ড ডিপ্রেশন থাকে। এই এরকম এজের ছেলেরা প্রচন্ড ডিপ্রেশন, আর টাকা নাই। আর এবং আজকা ব্লগটা এখন থেকে শুরু করতেছি, কারণ আজকে মুডটাও বেশি ভালো না তার লেগা। আর এদিকে আইছি ভিডিওটা বানানোর জন্য। আজকে ব্লগটা বানানো হইলো নইলে, কারণ আজকে বানাইতেছি কেরে, কারণ ডেইলি তো চ্যালেঞ্জ লইছি বানান লাগবো, তার লেগে আজকে দুই একটা কথা কইয়া তোমাদের সাথে আজকে আমার ব্লগটা শেষ করবো। তার লেগেই আজকে এখানে এসে দেখো এখানে কেউই নাই। আজকে আমি কই থাকলাম হলে এখন মনে করো আমাদের আমাদের স্কুলের মধ্যে থাকলাম হলে, নাচলাম হলে, গান হলে,
হালাই কি হার্ট ফেল করবে নি?
আরো প্রচুর এনজয় টেনজয় করলাম হলে। আজকে এটা করতে পারলাম না, কারণ প্রচন্ড ডিপ্রেশন, আর কারণ টাকা তো লাগবো, একটা দিলে বা আরেকটা বালা আইব। আর কয়েকটা দিন আর ওয়েট করো কয়েকটা দিন তোমরা বালা দিনের লেগে।
अच्छा,
আজকে তো বালা দিনের মধ্যে আমার আমার কাছে একলা খারাপ, খারাপটা ঠিক আছে মেনে নিলাম, আর কয়েকটা দিন ভালো আসুক।
ठीक है।
আজকের দিনে গাইজ প্রথম আজকে মনে লাইফে ফার্স্ট আমি সরস্বতী পূজার মধ্যে ঘুরতে যাইতেছি না এবং কোনোখানেই যাইতে পারছি না, শুধু আজকে বাড়িটার মধ্যে আজকে সারাটা দিন বাড়ির মধ্যে কাটাইছি।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
এমনি কি থাকবো কোন, আজকে সারাটা দিন বাড়ির মধ্যে কাটাইছি, বাড়িতে বাড়িছি না। স্ট্যাটাস দিতেছি, স্টোরি দিতেছি, অনেকরা দেখা কইতেছে আরে কি রে যাবি না যাইতি না, কি স্ট্যাটাস দেখ কিটা হইছে। সবাই ফোন করতেছে, অনেক বন্ধুরা চল আমার সাথে ঘুরতে যাবি। অনেক বন্ধুরা আমাকে বলছে চল আমার সাথে ঘুরতে যাবি, ফোন করছে কই রে তুই আসবি না যাবি আমাদের সাথে, সবাই ফোন করছে, আমি কিছু রিপ্লাইও দিচ্ছি না এবং মেসেজও রিপ্লাই দিচ্ছি না, কিছুই করছি না, কারণ প্রচণ্ড মনটা খারাপ।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আর আজকে মনটা খারাপ, আর কি কমু গাইস। আজকে ব্লগটা এখানেই শেষ করি। আজকে ছোটো ছোটো এক দুইটা কথা কনের লেগে, আর আজকে আমাকে ক্ষমা করে দিও পারলে, কারণ আমি আজকে তোমাদেরকে একটা ধামাকাদার ভিডিও দিলাম বলে দিতে পারছি না, কারণ প্রচণ্ড ডিপ্রেশন এবং মন খারাপের কারণে। আর এবং বাড়ির থেকেও আজকে আমি বাড়িছি না, পূজার মধ্যেও গিয়েছি না, মা এনেছে প্রসাদ, বাড়ির মধ্যে প্রসাদ খেয়েছি। আজকে বাড়ির থেকে বেরিয়েছি না, ঘুরতেও গিয়েছি না, কোনোখানে গিয়েছি না। আজকে সারাটা দিন বাড়ির মধ্যে কাটিয়েছি। আজকের ভিডিওটা এতটুকু। ভালো লাইক করবার, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবা। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে।